আসসালামু আলাইকুম। আজকে বিকেলবেলায় ছাদে চলে এসেছি। আর এই কয়দিন ধরে জানেন তো সারা দেশে শৈত্যপ্রবাহ চলতেছে, কনকনে শীত পড়তেছে, হাত পা একদম টাটিয়ে যাচ্ছে। আর ঢাকাতে এরকম শীত পড়বে আমি কোনো বার দেখি নাই। 8 বছর আমি ঢাকাতে আছি, কোনোবার আমি দেখি নাই এরকম শীত পড়তেছে। আর এখন আমরা কেরানীগঞ্জে আছি, তো কেরানীগঞ্জে অনেক শীত, মানে এলাকায় যেরকম শীত পড়ে ওইরকম শীত পড়তেছে। দেখুন চারিদিকে একদম কুয়াশায়, বিকেলবেলা এখন আসরের আজান হচ্ছে আর চারিদিকে কুয়াশা নেমে পড়েছে দেখুন। তো আজকে ছাদে এসেছি, আমি অনেকদিন ছাদে আসি নাই, আমি দেখি আজকে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো আমাদের ছাদে আসার পরে, বাসার ছাদে আসার পরে দেখি, দেখুন বাসার ছাদে সবাই সবজি চাষ করছে। মানে আমরা এখানে তো নতুন, আর যারা আগে থেকে পুরানো মানুষ আছে তারা এখানে সবজি চাষ করছে। এই যে দেখুন লাউ চাষ করছে, আর এই লাউটা দেখাও, দেখুন কত বড় লাউটা হয়েছে। এই দেখেন এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এই যে ছোট ছোট জালি পড়ছে। আবার এই যে এখানে টমেটো চারা, টমেটো গাছ লাগানো আছে। আবার এখানে আছে এই দেখুন এখানেও লাউ গাছ আছে। আবার এখানে মিষ্টি কুমড়া আছে। মানে বাসার নিচতলায় যারা থাকে তারা এই সব গাছগুলো লাগাইছে। তারা বাসায় গেছে, বরিশালে বাসায়, কারো মাদারীপুরে বাসায়। এই যে দেখুন কত লাউ হয়েছে। আর এদিকে আরো গাছ আছে, আসুন আরো দেখাচ্ছি। এই যে এখানে ফুল গাছ লাগিয়েছে, এই ফুল গাছটার নাম কি অবশ্যই বলবেন, আমি জানি না। আবার এখানেও লাউ গাছ লাগাইছে, লাউয়ের সমাহার ছাদের উপরে। আর এই যে দেখুন টমেটো, এই যে দেখুন টমেটো, এই দেখুন দেখুন কত টমেটো ধরছে। ছাদ বাগানে যে এত টমেটো ধর ভাবনার চিন্তার বাইরে। আমি কোনোদিন ছাদ বাগানে কোনো কিছু চাষ করি নাই। এই যে দেখুন এখন টমেটো মাত্র কাঁচা, যখন পাকবে তখনও দেখাবো। আর এই সাইডে এখানে একটা গাছ ছিল, মানে লাউ গাছ ছিল, সেটা কেটে ফেলছে। আর এই যে দেখুন সিম গাছ, সিম গাছে ফুল ধরা শুরু করে দিয়েছে। আর মানে সিম ধরছে, এই যে সিম ধরছে। আর এখানে পেঁপে গাছ আছে, দেখছেন। ছাদ বাগানে যে এত সুন্দর করে চাষ করা যায় আপনারা না দেখলে বুঝতেই পারতেন না। দেখুন আর এখানে অ্যালোভেরা গাছ লাগাইছে, একটা অ্যালোভেরা গাছ আছে। আবার এখানে কলমি শাক আছে, ধনিয়া গাছ আছে। এই যে এটা ধনিয়া গাছ, কলমি শাক। আর কলমি শাক কিন্তু একদম সার ছাড়া কলমি শাক খেতে অনেক মজা। আর এখানে আছে বেগুন, এই যে বেগুন ধরছিল কয়দিন আগে কয়টা, ওগুলো তুলে নিয়ে গেছে, হয়তো বা রান্না করে খেয়ে নিয়েছে। এই যে বরবটি, এই যে বরবটি দেখুন, কাঁচা বরবটি কখনো খেয়েছেন আপনারা? আমি কিন্তু কাঁচা বরবটি অনেক পছন্দ করি, মানে জালি বরবটিগুলো খাইতে অনেক মিষ্টি মিষ্টি লাগে। তো দেখছেন আমাদের এই বাসার ছাদে অনেক অনেক সবজি চাষ করা হয়েছে। আর এখানে আছে কবুতর, দেখাও আসা কবুতরগুলো কই? এই নিয়ে গেছে ওরা, তাহলে কি পার্মানেন্ট বাড়ি চলে গেছে নাকি?
না
না না না, এক জোড়া আছে। এই যে দেখুন মাত্র দুইটা কবুতর থুয়ে গেছে, আর সব কবুতর নিয়ে গেছে।
ডিম আছে।
ডিম আছে বলে থুয়ে গেছে না?
তো আমাদের এই বাসার ছাদে এইভাবে সবজি চাষ করছে। বাসার মালিক কিন্তু এই মানে বিল্ডিং এ থাকে না, উনি প্রবাসী। এখানে সবাই ভাড়াটিয়ারা থাকে। তো ভাড়াটিয়ারাই ছাদের উপর এভাবে সবজি চাষ করছে। আর এই যে কবুতর পালনও করছে। এই কবুতর পালন করছে হলো ওনাদের বাসা পটুয়াখালী না, তো ওনারা কবুতরগুলো সব নিয়ে গেছে, আর হলো দুই জোড়া থুয়ে গেছে, এগুলো ডিমে আছে বলে। তো আমাদের বাসার ছাদ বাগান আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকায় কেমন শীত পড়তেছে সেটাও কমেন্ট করবেন। তো দেখুন ঢাকা শহরের উপরে কিরকম ভাবে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, আর সন্ধ্যা সন্ধ্যা ভাবও হয়ে এসছে। তো ছাদের উপরে এসে একটু ফটোশুট করে নিলাম। তো আপনাদের কেমন লাগছে এইরকম শৈত্যপ্রবাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পেজটিকে শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।